নতুন যুগের নতুন নীতি দেখেন বন্ধুগণ, পাত্র নিবে পাত্রীর কাছে রকমারী পণ, পাত্র নিবে পাত্রীর কাছে রকমারী পণ। কেউ তো মোটর সাইকেল নিবে, কেউ তো নগদ টাকা, কেউ তো মোটর সাইকেল নিবে, কেউ তো নগদ টাকা, কেউ তো টিভি না হইলে বিয়ে হবে ফাঁকা, কেউ তো টিভি না হইলে বিয়ে হবে ফাঁকা। রকমারি পোশাক নিবে নিবে ইংলিশ কোট, পায়ে পরার জন্য নিবে তিনশো টাকার বুট। এই তো বোঝা চেপে গেল পাত্রী বাবার ঘাড়ে, পাত্রী বাবা অসহায় মাজা ভেঙে পড়ে, পাত্রী বাবা অসহায় মাজা ভেঙে পড়ে। তাই তো মেয়ে বালেগ হয়ে বাবার ঘরে রয়, কেমন করে হবে বিয়ে মনে মনে কয়। বাধ্য হয়ে মনের আশা, বাধ্য হয়ে মনের আশা বুকে দেবে রাখে, বেবিচারী গোপন পথে বেবিচারে ডাকে, বেবিচারী গোপন পথে বেবিচারে ডাকে। অনেক সময় বাবার মুখ কালো হয়ে যায়, কলি যুগের জুলুম দেখো ইজ্জত বাঁচা দায়, কলি যুগের জুলুম দেখো ইজ্জত বাঁচা দায়। তাই তো আরো বাসি মেয়ে হত্যা করে দিত, লজ্জা ঢেকে দিলাম বলে আনন্দিত হতো, লজ্জা ঢেকে দিলাম বলে আনন্দিত হতো। নতুন যুগের নতুন নীতি দেখেন বন্ধুগণ, পাত্র নিবে পাত্রীর কাছে রকমারী পণ, পাত্র নিবে পাত্রীর কাছে রকমারী পণ।